ওই যে বাবা দিচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও বাবা,
এই তো কাকিমা জল আছে, কিনে এনেছি একটা, খাও।
খাওয়া লাগে না, ব্যাগে ঢুকে দেবে।
কার ব্যাগ?
বড়।
গত হয়েছে আমাদের বাড়িতে, সেটা তোমাদের বলা হয়নি, ঠিক আছে। আমার বৌদি গত হয়েছে, মানে বড় দিদি ভাই আর কি। গঙ্গার ঘাটে বসে যে কাজটা হয় সেটাই হচ্ছে ঘাটের কাজ। এটা আমাদের এখানে তো পুকুর পুকুর নেই কোথাও, তার জন্য গঙ্গার ঘাটে বসেই হয় ঘাটের কাজটা। তারপরে দেখতেই পাচ্ছ এখানে মোষগুলো জলের মধ্যে নেমে গেছে গঙ্গার মধ্যে আর কি। প্রচণ্ড গরম পড়েছে আর রোদ প্রচুর, তার জন্য আমরা ছাওয়ায় দাঁড়িয়েছিলাম।
কান্না শুরু হয়ে গেছে, একদম কান্না শুরু হয়ে গেছে। এই তো বাবা খাচ্ছে তো, খাচ্ছে তো।
তারপর দেখতেই পাচ্ছ মালসা বসিয়ে দিয়েছি, দাদা ভাইয়ের একটা আর আমার একটা। দাদাভাই অফিসে গেছে আর বলল আমি গিয়ে বাড়িতে গিয়ে মালসা খাবো, তুমি বসিয়ে দাও, ঠিক আছে। ও শিয়ালদায় এসে গেছে, তো তাই জন্য মালসাটা বসিয়ে দিয়েছি।
দাদাভাই গেছে চান করতে আর কি, ঠিক আছে, চান করতে গেছে, সবে এলো বাড়িতে, ডিউটি গিয়েছিল, ছুটি পাইনি আজকে, ঠিক আছে। আমাদের চান টান হয়ে গেছে, আমরা মানে নতুন মানে আমি নতুন শাড়ি পরে ফেলেছি, দেখতেই পাচ্ছ, মেয়েও নতুন জামা পরে ফেলেছে। আর সবাই চান টান হয়ে গেছে, শুধু দাদাভাইয়ের এখনও হয়নি। মালসা রান্না হয়ে গেছে, এখন খাওয়া হবে। অনেক দেরি হয়ে গেছে, 2টো বেজে গেছে, খেতে খেতে 3টে বেজে যাবে।
দাদাভাই চান করে এসে গেছে, দাদাভাইকেও খেতে দিয়ে দিয়েছি, আলু ভাতেও মাখিয়ে ফেলেছি, দেখতেই পাচ্ছ। আর মেয়ের জন্য এখানে আমি ভাত নিয়ে নিয়েছি খাওয়ানোর জন্য, ওকে নিচে নামতে বলছি। তারপর আমি খাচ্ছি আর মানাকে ডাকছি, দেখতেই পাচ্ছ যে নিচে আয়, নিচে আয়, খাবি আয় নিচে, ঠিক আছে। ডাকছি, বিছানার ওপর খেতে নেই আর কি, তার জন্য নিচে ডাকলাম মানাকে। আর সাউন্ডটা চেপে দিলাম, যেহেতু ও ফোন দেখছে আর রিংটং আওয়াজ হচ্ছে, তার জন্য। দেখতেই পাচ্ছ কী সুন্দর হাসি দিল। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার।